নারু ঘোষের স্টুডিওটা দেখুন, ওইখানে কিন্তু গণেশ ঠাকুর ডাকা ছিল, মানে মোটামুটি কমপ্লিট, এটা ডাকিয়ে রেখে গিয়েছে। আর এ হলো তাদের স্টুডিওটা। উনি কিন্তু বাড়িতেও প্রতিমা তৈরি করে। দু সাইডে দুটা গণেশ রয়েছে। আর এটার ভিতরে গিয়ে তোমাদেরকে এখন দেখাবো কতটুকু মা মনসার প্রস্তুতি চলছে। আমি কিন্তু আজকে চলে এলাম আমাদের মৃৎশিল্পী নারু ঘোষের স্টুডিওতে। দেখুন আমি কিন্তু আস্তে আস্তে তাদের স্টুডিওটার ভিতরে ঢুকছি। আজকে বাদে কালকে কিন্তু আমাদের মনসা মায়ের পুজো। তো দেখুন আমি কিন্তু আগে কোনোদিন এই স্টুডিওটার ফুল ভিডিও বানাইনি, শর্ট ভিডিও বানিয়েছি। তো আজকে কিন্তু সকাল সকাল চলে এলাম আমি একটি ফুল ভিডিও বানার জন্য, কারণ কি এখানে এতটা সুন্দর হয়েছে মা মনসার যেই রূপ ধারণ করেছে, এখানে এতটা সুন্দর প্রতিমা বানিয়েছে উনি। তার জন্য আমি আজকে তোমাদের সামনে একটু তুলে ধরবো তাদের তাদের এই কারখানার যে প্রতিমা শিল্পীর হাতের কাজ ওইটা। তো দেখুন আমি কিন্তু সামনে একটা প্রতিমা দাঁড়িয়ে আছি মা মনসার, এটা আজকেই ডেলিভারি হয়ে যাবে তাদের প্রতিমাগুলি। সবগুলি কিন্তু চলে গিয়েছে, মাত্র তিনটা রয়েছে। আর ছোট ছোট কিছু ঠাকুর ওই ওই পাশের ঘরটাতে রয়েছে, ওইটাও দেখাবো তোমাদেরকে। যে সামনের যে প্রতিমাগুলি ওইগুলি প্রথম দেখাই। মানে এইটা তো মানে কি বলবো, আর হেভি হয়েছে মানে প্রতিমাটা। এটা চক্ষুদানের কাজ কিন্তু সম্পূর্ণই শেষ, একদম সেই লাগছে। আর এটার কিন্তু গয়নাগাটির সাজগোজ এগুলি আস্তে আস্তে চলছে, আর চুল রাখারও বাকি রয়েছে। দেখুন মানে এত কি বলবো, এত সুন্দর হয়েছে ঠাকুরটা মা মনসা। দেখুন আর এখানে কিন্তু দু সাইডে কিন্তু দুটা নাক রয়েছে, মানে ওর যে বাহন, আমাদের মা মনসার যে বাহন দুই সাইডে কিন্তু রয়েছে, এটা হাতেও পড়বে। দেখুন খুব সুন্দর কিন্তু বানিয়েছে আমাদের নারু ঘোষ। আর এই সাইডে রয়েছে দুটো ঠাকুর। দেখুন এগুলিতে এত একটা বেশি গ্লেজ দিইনি, এটা দেবে, মানে ওই যে এটাতে মুক্তা দিয়েছে, মুক্তার জন্য এতটা গ্লেজ দিচ্ছে। দেখুন ফেসটা, ওয়াও কি হেভি লাগছে মাকে দেখতে। মানে উনি কিন্তু সিম্পলভাবে সব কিছু সাজিয়ে থাকে, কিন্তু অসাধারণ প্রতিমা বানিয়ে থাকে। দেখুন মাকে কিন্তু বেনারসি শাড়ি দিয়ে এবছর সাজিয়েছে, মানে প্রত্যেকটা ঠাকুর যে ডেলিভারি দেয় উনি কিন্তু কী বলে এটা বেনারসি শাড়ি পিন্দিয়ে কিন্তু এখানে প্রতিমা ডেলিভারি দেয়। আর এগুলিতে এখনও মুক্তা দেয়নি, তার জন্য একটু গ্লেজ দিচ্ছে না। এগুলির কাজ আস্তে আস্তে চলছে, আজকেই ডেলিভারি হবে, তো তার জন্যে খুব জোর কদমে তাদের কাজ চলছে। এটাতে রয়েছে দেখুন ও ওর চারটা পিসের ব্যাকগ্রাউন্ড, ওইটা তো একদম অসাধারণ হয়ে থাকে প্রত্যেকটা প্রতিমা। দেখুন এখানে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড বানিয়ে রেখেছে, মানে ওইটা প্রতিমার পিছে দেবে ব্যাকগ্রাউন্ডটা, খুব সুন্দর কিন্তু বানিয়েছে প্রতিমার ব্যাকগ্রাউন্ডটা।
তার সঙ্গে কিন্তু আমাদের গণেশ ঠাকুরের প্রস্তুতি চলছে, কারণ গণেশ পুজো আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি। আগস্টের সাতাশ তারিখে আমাদের গণেশ পুজো। দেখুন এখানে কিন্তু গণেশেরও প্রস্তুতি চলছে। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গণেশ আছে। যদি কেউ অর্ডার দিতে চাও তাহলে তোমাদেরকে আমি অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেস বলে দেবো। ম্যাক্সিমাম মানুষ তো জানে আমাদের নাড়ু ঘোষের স্টুডিওটা কোনখানে, তবুও বলে দিচ্ছে আর কি। এখানে এখানে কিন্তু গণেশ প্রস্তুতিও চলছে খুব জোর কদমে। খুব সুন্দর সুন্দর তানে প্রতিমা বানিয়ে থাকে, প্রত্যেকটা প্রতিমাই গণেশ ঠাকুরের ফেসটা এত কিউট লাগছে দেখুন, খুব সুন্দর কিন্তু বানিয়ে থাকে তাদের। আর তাদের স্টুডিওটা ছোট হলে স্টুডিওটা ছোট হলে কিছু না, কিন্তু সুন্দর সুন্দর প্রতিমা বানানো হয় এখানে। কম হলেও খুব সুন্দর বানানো হয় প্রতিমা এখানে। প্রতিটা প্রতিটা ঠাকুরেরই কিন্তু বেনারসি শাড়ি এখানে পিন্দানো আছে দেখুন। আর ওই ঘরে কাজ চলছে কিছু ঠাকুরের, ওইটা তোমাদেরকে দেখাবো এখন ওই ঘরে নিয়ে। তোমাদেরকে কাছে থেকে যদি ঠাকুরটা দেখাই, মানে কি বলবো, সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারলে এত গ্লেজ দিয়েছে, মানে এত অসাধারণ হয়েছে ঠাকুরটা। প্রতিটা ঠাকুরই কিন্তু তাদের অসাধারণ হয়ে থাকে। দেখুন তাদের মানে যে মায়ের মুঠো ওইগুলি কিন্তু মানে কি বলবো একদম অরিজিনালি দেখতে লাগছে। দেখুন খুব সুন্দর কিন্তু সাজিয়েছে। আর গয়নাগাটি কিন্তু আস্তে আস্তে তাদের মেকিং চলছে দেখুন। এখন শুধু বাকি চুল লাগার আর চক্ষুদানের কাজটা একটু তোমাদেরকে সামনে থেকে দেখাই। খুব অসাধারণ কিন্তু চক্ষুদান করে থাকে আমাদের। তোমাদেরকে নিয়ে যাবো মানে ভিতরের যে গড়টা, ওইখানে যে কিছু ঠাকুর রয়েছে মেকিং চলছে, ওইখানে তোমাদেরকে নিয়ে দেখাবো। দেখুন এটা কিন্তু তাদের যে লাস্টের ঘরের রাস্তাটা খুব সুন্দর। আর যেহেতু এখানে একটা ঠাকুর দেখলাম, মানে এটা আমি প্রায় স্টুডিওতেই দেখি একটা বা দুটা তৈরি করে থাকে। এটা কি ঠাকুর মানে আমি বলতে পারছি না, কিন্তু তোমরা যদি জানো তাহলে বলে দেবে এটা কী ধরনের মা মনসা। মানে ফুল বডি নেই, শুধু মাথাটা মায়ের এখানে কিন্তু রাখা হয়েছে দেখুন। আর পিছে যে সাপ এগুলি কিন্তু দেওয়া হয়েছে এখানে অনেকগুলি। আর ওইখানে কিছু চালি মানে মেকিং করা হচ্ছে, চালিগুলি তোমাদেরকে প্রথম দেখাই। এখানে চালি কিন্তু অসাধারণ হয়ে থাকে, প্রতিমা যেমন অসাধারণ হয়ে থাকে চালিও এরকম অসাধারণ হয়ে থাকে। দেখুন তাদেরকে ভিতরের প্রতিমাটা দেখাচ্ছে না, কারণ কি যারা এখানে প্রতিমা শিল্পী তাদের কিন্তু টিফিন এখানে খাচ্ছে, তার জন্য আমি ওইগুলি দেখাচ্ছি। মানে ওইগুলি একটু ছোটো ছোটো আর কি, এতটুকুই, কিন্তু সেমই প্রতিমা দেখতে। কিন্তু তিনটি এখানে সব থেকে সেরা প্রতিমা বানিয়েছে বড় বড়। আর ওইখানে মানে ছোট ছোট কিছু আছে, তার জন্য আমি দেখাতে পারিনি। আর তোমাদেরকে যা আছে ওইখানেই দেখে দিয়েছি সব কিছু। তাদের কিন্তু পিছের যে ঘরটা ওইখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডের কাজ চলছে। আর এই তাদের স্টুডিওটা হলো এইটা দেখুন। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গণেশ ঠাকুরের প্রস্তুতি চলছে দেখুন।